প্রচণ্ড কাইল হয়ে কাইল হয়ে গেছে সাপটি, গলায় লেগে। আসতে খুব সাবধানে কাটা হচ্ছে, দেখবে পালিয়ে যায় না। বস্তাতে ভরে ওকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। পিছনটা পিছনটা একটু ধরে থাকবে, হ্যাঁ, পালিয়ে যায় না যেন। হ্যাঁ,
পালিয়ে যাইতে কি করবো?
না পালিয়ে গেলেও কাইল হয়ে গেছে তো, ও তো মরে যেতে পারে না।
না, মরে যাবে না।
বন দপ্তর গেলে কি হবে, ও একটু ইয়ে পাবে, রেস্ট পাবে আর কি। ওদের রাখার জায়গা আছে।
আচ্ছা,
হ্যাঁ,
ভালো লাগছে।
আমাদের কাজ কাজটাই তো এইটাই।
এটা গোসাপ আমারুন স্টেশনের রেল স্টেশনের ধারে একটা জালের মধ্যে আটকে যায়। সঞ্জয় মণ্ডল আমাকে খবর দেয়।
প্রাণীবন্ধু প্রাণীবন্ধু ওয়েলফেয়ার সেক্রেটারি, ট্রাস্টের সেক্রেটারি বলো।
প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি সঞ্জয় মণ্ডল, উনি আমাকে খবর দেয়। আমি ওনার খবর পেয়ে বর্ধমান থেকে তড়িঘড়ি আসি এবং গো সাপটা এতটাই জখম হয়ে গেছে জালের মধ্যে আটকে থাকে নিঃশ্বাস। তারপরে ধরুন আপনারা তো দেখতে পাচ্ছেন, এখন আপাতত বন দপ্তর খবর দিয়েছে, আমি সাপটা ব্যাগের মধ্যে পুরে দিয়েছি। যেহেতু আমি সাপ নিয়ে করি না, বেশিরভাগ পথ কুকুর নিয়ে কাজ করে থাকি। এই একটা বস্তা ব্যাগের মধ্যে ভরে দিয়েছি।
এবার কি হবে?
তুমি ভিডিও তোলা
হুম, তুলছি, যখন ছাড়বে।
এখন নিলে আমরা যাচ্ছি।
এই জিব্বা গাছ
হুম হুম
না, ওই ওরা নিয়ে যাবে।
না, ওরা আসবে না, ফরেস্ট থেকে বলেছে যে আপনারা ইয়ে করে দিন। ঠিক আছে। দাঁড়াও। হ্যাঁ, আজকে আজকে কোথায় এসেছিলেন?
আজকে এসেছিলাম আমি আমারুন স্টেশন লাগাও একটা গো সাপ জালের মধ্যে আটকে যায়।
হুম।
প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্ট সঞ্জয় মণ্ডল উনি আমাকে খবর দেয়, প্রাণীটা কষ্ট দেখে আমাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে আমি আসি, আমার আসতে মোটামুটি আধ ঘন্টা টাইম লাগে। জালের মধ্যে এমন আটকে গেছে প্রাণীটা এতটাই কষ্ট পাচ্ছিল, আমি কাঁচি দিয়ে জালটাকে কেটে প্রাণীটাকে একটু উদ্ধার করে ব্যাগের মধ্যে ভরলাম। দিয়ে রেল স্টেশনে একটি ছোট্ট জঙ্গল আছে ঝোপ, ওইখানে আমি প্রাণীটাকে ছেড়ে দিলাম। তো এই প্রাণীটা যদি আর কিছুক্ষণ থাকতো তাহলে প্রাণীর সম্ভাবনা থাকতো। আমার নাম আমির শেখ, পশ্চিমবঙ্গ মুরাতিপুর।
আপনার বাড়ি ভাতার মোরাতিপুর।
আমার আমার বাড়ি মুরাতিপুর।
আপনি কি এই ধরনের কাজগুলো করেন?
না, আমি সাপটা করি না, আমি কিন্তু রাস্তার পথ কুকুর এইসব কাজগুলো করি। মুখের মধ্যে কৌটো আটকে থাকলে, পথ কুকুরে ঘা এসব থাকলে এইসব কাজ করি, কিন্তু সাপে আমি করি না। তা শুধু বললো, আমি দেখলাম একবার চেষ্টা করলাম যে খবর দেওয়া মাত্রই এসেছে।
তো আজকে যে গোসাপটাকে উদ্ধার করলেন, এইটা কি প্রথম গোসাপ উদ্ধার করলেন?
না, আমার সাপ ধরুন আমি করেছি, কিন্তু এই ধরনের গো সাপ সাথে থেকেছি, কিন্তু আমি করি নাই। কিন্তু এই গো সাপটাই প্রথম আমি করলাম।
মানে করতে গিয়ে আপনি তো ফার্স্ট করলেন, এতে কি কোনো ভয় লাগছিল?
না, আমার তো ভয়, ধরুন আমি কুকুর নিয়ে ই করি তো, ধরুন সাপের থেকে কুকুর হচ্ছে ভয়ঙ্কর। ওরা যে একটা কুকুর যা ওয়েট, তার যে ক্ষমতা, কিন্তু সাপের সেই ক্ষমতাটা নাই, কিন্তু সাহসটাই মেন। আজকে আমি যে প্রাণীটাকে এই গো সাপটাকে যে জাল থেকে যে উদ্ধার করলাম, আমার তো মনে হলো কিছুই নাই। তবে এরকম ধরনের চেষ্টা করবো আস্তে আস্তে, যাতে আশপাশে সাপ যদি এরকমই থাকে আমি এরকম উদ্ধার করার চেষ্টা করব।
মানে কুকুরের যে কুকুর এই সমস্ত নিয়ে কাজ করেন, আপনি কি ওই গণ্ডি থেকে আরও বেরিয়ে এসে এই সাপেরও সাপ এ ধরনের কিছু রেস্কিউ করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
না, ইচ্ছা আছে। এবারে আমাদের যারা সাপ রেস্কিউ করে তাদের সাথে যোগাযোগ করব, কীভাবে সাপগুলো ধরা হয় সেই ট্রেনিংটা নেবো।
সেই ইনস্ট্রুমেন্টের যে ট্রেনিং আপনারা সেটা জানেন না, তাই তো?
না, ওর যে ক্যাচার দরকার সাপ ধরা, সেইগুলো তো আমাদের যন্ত্র নাই।
তো আজকে যেটা ধরলেন সম্পূর্ণ আপনার মনোবলের ওপরে,
মনোবলই যে আমি বললাম যে আমি আগে চেষ্টা করে দেখি, তা আমি তা আপনারা দেখলেন যে কীভাবে সাপটাকে উদ্ধার করলাম।
তাতে করে খুব সুন্দরভাবেই আপনি উদ্ধার করলেন, আমরা দেখলাম।
না, খুব কিন্তু সাপটা খুব বয়স হয়ে গেছে। হ্যাঁ, বয়স হয়ে গেছে সাপটা, কিন্তু এতটাই ইয়ে হয়ে গেছে যে গলার মধ্যে জালটা আটকে গিয়েছিলো।
বয়স হয়ে গেছে।
তা সাপটা মোটামুটি সাড়ে চার কিলো থেকে পাঁচ কিলো ওয়েট হবে, লম্বা মোটামুটি দু ফুটের কাছাকাছি হবে।
কতটা ওয়েট হবে মনে হলো সাপটা আজকে, গোসাপটা? লম্বা দুপুরের কাছাকাছি।
হলো এখানে।
আজকে আমারুন স্টেশন বাজারে রেল স্টেশনের ধারে একটা গোসাপ একটা জালেতে কোনো ক্রমে আটকে যায় এবং সেখানে এই এলাকারই একজন আমাকে খবর দেয়। আমি হচ্ছি প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি সঞ্জয় মণ্ডল। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি, ন্যাচারালি কুকুরের ওপরে, বিড়াল, মানুষেরও কিছু কাজ করি। তো আমি এইটা শুনে আমাদের এলাকার মোরাতিপুরের বাসিন্দা এবং পশুপ্রেমী আমির শেখকে ফোন করি। ও বর্ধমানে ছিল এবং খুব তড়িঘড়ি খুব তাড়াতাড়ি করে প্রাণীটি জীবন সংশয় হবে বলে আগে বাঁচাতে চলে আসে এবং তাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তাকে এখানে মাঠে ছেড়ে দেয়, জঙ্গলে ছেড়ে দেয়, ঠিক আছে। তার আগেও কিন্তু আমি বন দপ্তরকে ফোন করেছিলাম, ওনারাও কিন্তু তড়িঘড়ি আসছেন, কিন্তু আমি ওনাদেরকে বারণ করলাম যে আপনারা অত দূর থেকে আসবেন না। আমি হাউসগ্রামে ফোন করেছিলাম, বললাম আপনারা এত কষ্ট করে আসবেন না, আমির শেখ ওটাকে উদ্ধার করে দিয়েছে এবং ওটাকে আমরা জঙ্গলে ছেড়ে দিচ্ছি, তার ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেবো। তা প্রাণীটি কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে, তবে প্রাণীটি কিন্তু একটু বয়স হয়ে গেছে। তো মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ কিলো মতো ওজন হবে এবং প্রায় দু ফুট মতো হাইট হবে। তো আমির শেখকে এই ধরনের কাজ করার জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং এলাকাতে প্রায় এই ধরনের কাজ উনি করে থাকেন এবং সঙ্গে সঙ্গে উনি চলে এসেছেন। জীবনে এইটা হচ্ছে ফার্স্ট উনি সাপের উপরে কাজ করছেন। তো সাপের উপরে কাজ করে ওনার খুবই উনি আগ্রহী এবং সাপের কাজ করতে চান এবং বর্তমানে ইনস্ট্রুমেন্ট, সাপের কাজ করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয় সেগুলো উনি কিনে নিয়ে এই ধরনের কাজও করবেন ভবিষ্যতে, আমি আশা করি।